হ্যাঁ, বিশেষ।
শরণখোলা যে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আমরা এই যে টিম কাজ করতে আছে, আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম আজকে। পাখি যে নিধন করা যাইব না, এই জন্য আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, আমরা শিখছি। আর এখন থেকে আমরাও সচেতন হয়েছি এগুলা জানার পরে।
কচ্ছপ, তারপর হচ্ছে এটা হচ্ছে মাংস, এবং হচ্ছে এখানে বক। এই যে চিত্রের যে বকটা দেখতে পাচ্ছেন, এই বক কিভাবে মানে এটা জাল পাইতে রাখছে দেখছেন, ওই যে নিচে কিন্তু খাঁচা, খাঁচার উপর ও যখন ডানা ঝাপড়াবে, ও যখন এসে পড়বে তখন ধরে ফেলাবে। তারপর হচ্ছে এই যে কিভাবে হচ্ছে আপনার হচ্ছে
যে একটা বুতুম পেঁচা, একটা বুতুম পেঁচা যে নষ্ট করেন, একটা বুতুম পেঁচা মানে মারিয়ে ফেলানো, একটা বুতুম পেঁচা আপনার কয় লক্ষ টাকার উপকার করে। একটা বুতুম পেঁচায় এক সিজনে যে কয়টা ইঁদুর খায় তাতে 1,60,000 টাকার ফসল খায় একটাই।